হ্যালো, আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, E Technology and Tech বিডির পক্ষ থেকে ধারাবাহিকভাবে আজ আমরা পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়ে যা যা আছে আমরা তা তাই নিয়ে আলোচনা করব। আজকে আমরা প্রথমত এক দাগের এক দুই তিন নিয়ে আলোচনা করব। আর এতদিন আমরা যে এক অধ্যায় দ্বিতীয় অধ্যায় ভাগ গুণ শিখছি, আর এই অধ্যায়তে যোগ বিয়োগ গুণ ভাগ একসাথে মিলে এই অঙ্কগুলো। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। এই অধ্যায়ের অঙ্ক শুরু করার আগে আমাদের মনে রাখতে হবে, প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করব, তারপরে দ্বিতীয়ত সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ করব, তৃতীয়ত থার্ড ব্র্যাকেটের কাজ শেষ করব। এভাবে আমরা অঙ্কটা সমাপ্ত করব, ঠিক আছে? এখন এক দিকে কি আছে, বিয়াল্লিশ, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে কত, বিয়াল্লিশ বিয়োগ পনেরো ভাগ নয় যোগ দুই। তাহলে আমরা প্রথমে বিয়াল্লিশ আর পনেরো এ করে নেব, বিয়াল্লিশ আর পনেরো আমরা বিয়োগ করে নেব। তো বিয়াল্লিশ আর পনেরো যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয় দেখো, দেখি বন্ধুরা। বিয়াল্লিশ, এই এখানে একটু আলাদা রাফ করে নাও, তোমাদের বোঝানোর ক্ষেত্রে রাফটা করছি। বিয়াল্লিশ বিয়োগ পনেরো, তাহলে এখান থেকে পাঁচ আর কত হইলে বারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত হইলে হাতে কত এক, চার আর এক হাতে কত এক, এক আর এক দুই, চার থেকে দুই বাদ দিলে থাকে দুই, সাতাশ। তাহলে এখানে আমার হচ্ছে কত, সাতাশ ভাগ নয় যোগ দুই। এখন এখানে সাতাশ ভাগ নয় যোগ দুই, প্রথমে আমি বিয়াল্লিশ মাইনাস ফার্স্ট, আমরা ব্র্যাকেটের কাজটা আগে শেষ করব, এই জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট এখানে আছে, আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে শেষ করলাম, ঠিক আছে। এখন এই নয় সাতাশ ভাগ নয় আছে যোগ দুই, তা প্রথমে আমরা এখান থেকে শুরু করি যদি, তাহলে নয়ের সাথে সাতাশের ভাগ দিতে হবে, তাহলে নয়ের ঘরে নামতে পারো, নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, তাহলে সাতাশকে নয় দিয়ে ভাগ দিলে কত হয় তিন যোগ দুই সমান সমান পাঁচ। ঠিক আছে বন্ধুরা, তাহলে প্রথমে আমি বলেছি first bracket, second bracket, third bracket, এই অঙ্ক এই ব্র্যাকেটের ভিতরে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর কাজ আগে আমাদের শেষ করতে হবে। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করব, তাহলে সে তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ করব, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ শেষ করব, তারপরে এখানে এসে আমরা ভাগ, গুণ, যোগ, বিয়োগ এগুলো ওয়ান বাই ওয়ান করার চেষ্টা করব। তাহলে আমরা এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্রথমে কি আছে, বিয়াল্লিশ বিয়োগ পনেরো, বিয়াল্লিশ বিয়োগ পনেরো, বিয়াল্লিশ থেকে পনেরো বাদ দিলে কত থাকে সাতাশ, ভাগ নয় যোগ দুই। এখন সাতাশ ভাগ নয় হচ্ছে, তাহলে নয় থেকে আমরা সাতাশ ভাগ করলে কত হয় তিন হয়, সমান সমান দুই। কিভাবে তিন হইলো? নয় একে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, সেই সাতাশের তিন, আর এখানে দুই, তাহলে তিন আর দুই পাঁচ। তাহলে এখানে এর সমাধানের উত্তর হচ্ছে কত বন্ধুরা? পাঁচ। তাহলে উত্তর পাঁচ। এইটা আমরা রাব করে নিচ্ছি তোমাদের বোঝানোর ক্ষেত্রে। তারপরে আছে কত, আমরা দ্বিতীয় নম্বরের অঙ্কটা করি, পাঁচশো বিয়োগ, তো আমি বলেছিলাম কি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা আগে শেষ করব। তাহলে এখানে যোগ আছে, আমরা এই ব্র্যাকেটের ভিতরে প্রথম আমরা কোন কাজটা শেষ করব, গুণের কাজটা শেষ করব। একশো পঁচিশের সাথে তিন গুণ আর আঠারোর সাথে কত গুণ, ছয় গুণ, তারপরে আমরা যোগ করব। তাহলে একশো পঁচিশ গুণিত তিন, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ, হাতে কত এক, তিন দুগুণ ছয় আর এক সাত, আর তিন একে তিন। তাহলে কত হচ্ছে বন্ধুরা, একশো পঁচিশে তিন দিয়ে গুণ করলে হচ্ছে তোমার তিনশো পঁচাত্তর। এই যোগ বসাই দিলাম। এখন গুণ করবো কত, আঠারো, আঠারোকে ছয় দিয়ে গুণ করব। তাহলে ছয়ের ঘরের নামটা বড় আগে তোমরা, ছয়কে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে আছে কত চার, ছয়কে ছয় আর চার দশ। তাহলে কত হচ্ছে বন্ধুরা একশো আট। তাহলে কত হলো আমার একশো পঁচিশকে তিন দিয়ে গুণ করে আমার কত হয়েছে তিনশো পঁচাত্তর, আর আঠারোকে ছয় দিয়ে গুণ করে হয়েছে আমার কত একশো আট। কিভাবে হয়েছে একশো পঁচিশ তিন দিয়ে গুণ করলে কিভাবে হয়, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ, হাতে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, আর তিন একে তিন। আর এখানে আছে তোমার আঠারো গুণিত ছয়, তাহলে আঠারো গুণিত ছয়, ছয় ছয়টা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে চার, ছয়কে ছয় আর চার দশ, তাহলে একশো আট। একশো পঁচিশ গুণিত তিন যোগ, এখন আমরা একশো পঁচিশ গুণিত তিন কত হয়েছে তিনশো পঁচাত্তর, যোগ বসে গেল, আর আঠারো গুণিত ছয় তাহলে কত হয়েছে একশো আট। তা মনে রাখবা বন্ধুরা, প্রথম আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করবো। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখন আমরা গুণের কাজটা প্রথমে শুরু করলাম। এই দুই পাশে আমাদের গুণের কাজটা প্রথমে শুরু করলাম। এখানে গুণ করলে তিনশো পঁচাত্তর হয়েছে, এ পাশে একশো আট হয়েছে, এখানে যোগ বসে গেল।
তাহলে পাঁচশো, এই বিয়োগ বিয়োগ বসে গেলাম। এখন ব্র্যাকেট উঠে উঠাই দেবো। উঠাই দেওয়ার জন্য তিনশো পঁচাত্তর আর একশো আট আমরা কি করব, যোগ করব। তাহলে আমরা যোগ করি তিনশো পঁচাত্তর আর একশো আট, তাহলে কত হয় বন্ধুরা? এখানে আট আর পাঁচ কত? আট নয় দশ এগারো বারো তেরো, তেরোর তিন, হাতে এক, এই শূন্যর সাথে এক যোগ করলে এক হয়, তাহলে সাত আর এক আট, হাতে কত? কিছু নাই, তাহলে তিন আর এক চার, চারশো তিরাশি, চারশো তিরাশি বিয়োগ। এখন এটাকে আমরা কত পাঁচশো দিয়ে এটা বিয়োগ করব, পাঁচশো বিয়োগ চারশো তিরাশি, তাহলে তিন আর কত হলে দশ, সাত হলে হাতে এক, আট আর এক, আট আর দুই, আট আর এক নয়, নয়ের কত হলে দশ, এক হলে হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেলে এখানে শূন্য, তাহলে এখানে অবশিষ্ট থাকছে কত আমার সতেরো। ঠিক আছে বন্ধুরা, এখন বন্ধুরা এখানে তিন নম্বরে কি আছে, আট সেকেন্ড ব্র্যাকেট আট গুণিত আট বিয়োগ সাত গুণিত নয় গুণিত চল্লিশ বিয়োগ ছয় সেকেন্ড ব্র্যাকেট ভাগ সতেরো। আমি প্রথমে বলেছি আমরা আগে ব্র্যাকেটের কাজগুলো, এই অঙ্কের ব্র্যাকেটের কাজগুলো আগে শেষ করতে হবে। এখানে ফার্স্ট ব্র্যাকেট পুরোটা সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আছে কত, ভাগ সতেরো। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রথমে যে অঙ্কগুলো আছে সেটার ভেতরে আট গুণিত আট বিয়োগ সাত গুণিত নয়, এটা আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে এটা আছে। এখন ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে যখন এটা আছে আমরা এটা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ করব। তাহলে আট আর আট গুণ করলে কত হয়, আট আট চৌষট্টি, চৌষট্টি বসাই দিলাম। এখন সাত গুণিত নয় সমান তেষট্টি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখলাম, গুণিত চল্লিশ বিয়োগ ছয় সেকেন্ড ব্র্যাকেট ভাগ সতেরো সমান সমান। এখন ফার্স্ট ব্র্যাকেট আমরা উঠাই দেওয়ার জন্য আমাদের চৌষট্টি বিয়োগ তেষট্টি, এখানে চৌষট্টির সাথে কত বিয়োগ হবে তেষট্টি, তাহলে চৌষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে কত থাকে, এক থেকে, সে একটা আমরা লিখব। তা আমি প্রথমে বলছিলাম যে আমরা আগে ব্র্যাকেটের কাজটা শেষ করব। ব্র্যাকেটের কাজটা শেষ করার জন্য এখানে চৌষট্টি আর তেষট্টি আছে ব্র্যাকেটের ভিতরে না, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে কত, চৌষট্টি আর তেষট্টি। চৌষট্টি কিভাবে হলো, আট আর গুণ আট গুণ করলে কত হয়েছে চৌষট্টি, আর এখানে সাত আর নয় গুণ করে কত হয়েছে তেষট্টি। তাহলে চৌষট্টি বিয়োগ তেষট্টি, তাই সেকেন্ড ব্র্যাকেট চৌষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে কত থাকে, এক থেকে, সেই এক আমরা এখন বসাবো। তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল, গুণিত চল্লিশ বিয়োগ ছয় সেকেন্ড ব্র্যাকেট ভাগ সতেরো সমান সমান।
এখন প্রথমে আমরা গুণের কাজটা করে নেব। তাহলে চল্লিশের সাথে এক গুণ করলে চল্লিশ হয়, বিয়োগ ছয় ভাগ সতেরো। তাহলে এখন সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেওয়ার জন্য চল্লিশের সাথে ছয় বিয়োগ করতে হবে। চল্লিশের সাথে ছয় বিয়োগ করলে কত থাকে? চৌত্রিশ থাকে। চৌত্রিশ বসালাম, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, ভাগ সতেরো সমান সমান। এখন চৌত্রিশকে সতেরো দিয়ে ভাগ, তাহলে সতেরো ঘরে নামতা বড়, সতেরো এককে সতেরো, সতেরো দুগুণ চৌত্রিশ, তাহলে দুই। তাহলে আমার এখানে উত্তর হচ্ছে কত বন্ধুরা? দুই। তাহলে আমরা প্রথমে গুণ করছি কত? আট আর আট। আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট কাজটা শেষ করছি। এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমার গুণ আর বিয়োগ আছে, তা প্রথমে আমরা গুণের কাজটা শেষ করব। তাহলে আটের সাথে আট গুণ করে কত হয়? চৌষট্টি। সাতের সাথে নয় গুণ করে কত হয়েছে? তেষট্টি। গুণিত চল্লিশ বিয়োগ ছয়, সেকেন্ড ব্র্যাকেট ভাগ সতেরো। তাহলে চল্লিশ একে চল্লিশ বসালাম, এখানে বিয়োগ থাকলো ছয় ভাগ সতেরো। তাহলে চৌষট্টি থেকে তেষট্টি বাদ দিলে থাকে এক, সে এক বসাইছি, আর এখানে হচ্ছে চল্লিশ আর বিয়োগ ছয় ভাগ সতেরো। এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে চল্লিশের সাথে এক গুণ করলে কত হয়? চল্লিশ বিয়োগ ছয়, সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট ভাগ সতেরো। এখন সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেবো আমরা, উঠাই দেওয়ার জন্য এখন চল্লিশ থেকে ছয় বাদ দেবো, থাকলে চৌত্রিশ ভাগ সতেরো সমান সমান দুই। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটাই দুই হচ্ছে আমাদের উত্তর। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর পরবর্তীতে এই অধ্যায়ের একের এক দাগের আমি এক দুই তিন তিনটা অঙ্ক করাই দিছি, আর যে বাদ বাকি অঙ্কগুলো আছে এগুলো তোমরা নিজেরা চেষ্টা করবা। ধন্যবাদ।